এ এমন এক শহর যেখানে বসবাসরত সবার প্রত্যেকের বাড়িতেই রয়েছে নিজস্ব বিমান, যা দিয়ে কেউ যাচ্ছেন কাজে, কেউ বা আবার মনকে একটু হালকা করতে বেরিয়ে পড়ছেন বিমান নিয়ে। বিশ্বের আর পাঁচটা শহরের বাসিন্দারা বাস কিংবা ব্যক্তিগত গাড়ি নিয়ে যেভাবে চলাচল করে, ঠিক এই শহরের বাসিন্দারাও তেমনি চলাচল করেন ব্যক্তিগত বিমান করে। এমনকি শহরটির প্রতিটি ঘরে ঘরে প্লেন রাখার জন্য রয়েছে গাড়ির গ্যারেজের মতোই আলাদা জায়গা বা হ্যাঙ্গার। এছাড়াও বিশ্বের আর পাঁচটা শহরের যেখানে রয়েছে অলিগলি, ছোট বড় রাস্তা, তার কোনোটাই নেই এখানে। এর পরিবর্তে এখানে রয়েছে একটাই পথ, তার পুরোটা আবার রানওয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে অবস্থিত এই শহরটির নাম ক্যামেরন পার্ক। যদিও মার্কিন সরকারের নথি অনুযায়ী এটি কোনো শহর নয়, সবাই একে চেনে ফ্লাই ইন রেসিডেন্সিয়াল কমিউনিটি হিসেবেই। সোজা কথায় এটি একটি এয়ার পার্ক। সাধারণত এই ধরনের কমিউনিটিগুলো বিমানবন্দরকে কেন্দ্র করেই গড়ে ওঠে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যায়, শহরটিতে থাকা একটিমাত্র রানওয়ে একে দুই ভাগে ভাগ করে রেখেছে। রাস্তা ছুঁয়ে বিমান অনায়াসে ওঠানামা করতে পারে সেখানে। এমনকি ব্যস্ত রাস্তায় চলন্ত গাড়িকে পাশ কাটিয়ে এগিয়েও যেতে পারে বিনা বাধায়। আর পাঁচটা শহরে বাস, ট্যাক্সি বা ব্যক্তিগত গাড়ি যেভাবে চলে, এই শহরের বিমানগুলোও ঠিক সেভাবেই চলে। গাড়ির গ্যারেজের মতোই প্লেন রাখার জায়গা বা হ্যাঙ্গার রয়েছে ঘরে ঘরে। রাস্তার পাশের সাইনবোর্ডগুলি অনেকটাই নিচু। প্লেনের ডানা লেগে যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য রয়েছে অতিরিক্ত সাবধানতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে মার্কিন বিমান ঘাঁটির বিশাল একটা অংশ অকেজো হয়ে পড়েছিল। সেই সাথে তাল মিলিয়ে বাড়ছিল অবসরপ্রাপ্ত বিমান চালকের সংখ্যাও। 1939 সালে যেই সংখ্যা ছিল 34,000, 1946 সালে সেটা গিয়ে ঠেকে প্রায় 4 লাখে। যুদ্ধে অংশ নেওয়া বিমান চালকেরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল। চেনা পরিচিত পরিবেশে থাকতে পাইলটদের ভালো লাগবে এমন ধারণা থেকেই ফ্লাই ইন রেসিডেন্সিয়াল কমিউনিটি গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। তাই মার্কিন বিমান কর্তৃপক্ষ ঠিক করেন, বিশ্বযুদ্ধের কারণে অকেজো হয়ে পড়া এই বিমানবন্দরগুলোতেই পাইলটদের থাকার ব্যবস্থা করা হবে। 1963 সালে সেই ভাবনা থেকেই তৈরি ক্যামেরন পার্কটি। একসময় নাম ক্যামেরন পার্ক এয়ারপোর্ট থাকলেও পরে সেই নাম বদলে হয় ক্যামেরন পার্ক এয়ার পার্ক। শহরটিতে বসবাসরত প্রতিটি পরিবারেই কোনো না কোনো সদস্য একসময় বিমান চালক ছিলেন। বিশ্বে এমন ফ্লাই ইন কমিউনিটি রয়েছে 640টির মতো এবং 610টিই রয়েছে আমেরিকায়। তবে বৈশিষ্ট্যগত দিক থেকে ক্যামেরন পার্ক অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। বিশ্বের বহু শহরে বিভিন্ন সময়ের ঐতিহ্যবাহী গাড়ির প্রদর্শনীর প্রচলন রয়েছে। ক্যামেরন পার্ক শহরটিতে বছরের নির্দিষ্ট সময়ে গাড়ির পাশাপাশি বিমানের প্রদর্শনীও হয়। সেই প্রদর্শনীর সময় রানওয়ে বরাবর সারি সারি দাঁড়িয়ে থাকে বিভিন্ন মডেলের বিমান। এমনকি একসাথে সেই সব বিমানের উড়াল নেওয়ার দৃশ্যও দেখার মতো।
শহরটিতে রয়েছে হাতে গোনা 124টির মতো বাড়ি, যার 20টি বাড়ি এখন ফাঁকাই পড়ে রয়েছে। ছোট্ট শহর ক্যামেরন পার্কে কমতি নেই কোনো সুযোগ সুবিধার। আছে স্কুল, বাজার, হাসপাতাল, এমনকি শপিং মলও। যা দেখে সহজেই অনুমান করা যায় এখানকার অধিকাংশ বাসিন্দা আরামেই আছেন। আর কখনো যদি কোনো সুযোগ সুবিধা না পাওয়া যায় তাহলেই বা চিন্তা কিসের, কয়েক মিনিটের ব্যবধানে প্লেনে চড়ে পৌঁছে যাওয়া যাবে কাছের যে কোনো শহরে।